হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে চলে গেছিলাম বিজয়গাথা কমিউনিটি সেন্টার শিববাড়িতে। এখানে অনুষ্ঠিত হচ্ছিল ফাল্গুন মেলা। এই মেলাটা যে এত সুন্দর করে আয়োজন করা হয়েছিল, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, আর ছিল ফ্রিতে ফুচকা, মেহেদি, ফটোশ্যুট। আর এখানে অনেক সুন্দর সুন্দর স্টল ছিল। এই যে এই আপুর স্টলে এই থ্রি পিসগুলো দেখছিলাম, এগুলোর দাম ছিল আঠাশশো থেকে পাঁচ হাজার টাকার ভিতরে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, শাড়ি ছিল, আর এখানে অনেক ধরনের গোল্ড প্লেটের জুয়েলারি ছিল। এই যে এই আপুর স্টলে ছিল হচ্ছে অনেক ধরনের চুড়ি কালেকশান, আংটি, গলার সেট। আর এটা একদম সোনার মতোই দেখতে, একদম হুবহু সোনা। কেউ মানে বল পরলে বোঝা যাবে না যে আসলে এটা সোনা। এত সুন্দর কালেকশান এখানে। এখানে বিভিন্ন দামের ছিল, তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন দামের আপনারা পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটা সেলের আপুরই হচ্ছে অনলাইন পেজ আছে। আর এত বেশি ইউনিক ইউনিক কালেকশান ছিল এখানে। আর এখানে ছিল সিরামিকের কিছু জিনিস, এই যে মগ, তারপর প্লেট, অনেক শেপের অনেক জিনিস ছিল। এই যে মাছ বানানো, তারপর হচ্ছে পাতা বানানো। আর এই কাপগুলোর প্রাইস ছিল একশো বিশ টাকা করে। যে কোনো কাপের প্রাইসই হচ্ছে একশো বিশ টাকা। আর এখানে এত সুন্দর সুন্দর বাটি কালেকশন ছিল, যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে। আর এখানে আরও অনেক ধরনের শাড়ি ছিল, ব্যাগ ছিল। অনেক রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে এগুলো কিনতে পারবেন। এখানে অনেক ধরনের থ্রি পিস ছিল, এত সুন্দর সুন্দর কালেকশান। আর এই যে এই দুলগুলা, এই দুলগুলা ছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা। মানে অনেক সুন্দর কালেকশান, আপনারা অনেক রিজনেবল প্রাইসেই মেলাতে গেলে এগুলো কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান কালেকশানের ইয়াররিংস ছিল। এখানে আরও অনেক ধরনের কালেকশান ছিল, জয়পুরি সেট ছিল। আর নিচে তো অনেক পরিমাণ স্টল ছিল। আর এর দোতলাতেও অনেক সুন্দর সুন্দর অনেক ধরনের স্টল ছিল। আর আমি এখানে চলে গেছিলাম দোতলায় কী কী কালেকশান আছে এটা দেখার জন্যে। আর আজকে হচ্ছে অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি লোকজন ছিল। এই যে এই আপুর স্টলে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশান ছিল, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের শাড়ি আপনারা পেয়ে যাবেন। যা যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর রিং কালেকশান ছিল, এগুলো আমার কাছে খুবই ইউনিক লাগছে আর এত সুন্দর। আর দাম ছিল আড়াইশো টাকা থেকে স্টার্ট। এত সুন্দর সুন্দর আনকমন এই যে রিংগুলো ছিল। আর এখানে আরেকটি স্টল ছিল, এখানে দুলগুলা যে এত সুন্দর, দুইশো টাকা থেকে শুরু করে আপনারা এক হাজার টাকার ভিতরে বিভিন্ন দুল পাবেন। আমার এই দুল, একটা দুল অনেক বেশি পছন্দ হয়েছে, আমি দুলটা কিনছি। আর আপুর পেজের নাম হচ্ছে উপসা। সবাই আপুর পেজ ভিজিট করবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে ইয়াররিংগুলো দেখতে পারবেন। আর এগুলো সবই ইন্ডিয়ান কালেকশন ছিল।
আর ইয়াররিং ছাড়াও আপুর পেজে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশান ছিল, সবাই ভিজিট করে আসবেন আপুর পেজটা। আর এখানে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ ছিল এই একটা স্টলে। আর এই ব্লাউজগুলোর দাম ছিল সাড়ে তিনশো টাকা, পাঁচশো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আমার যদিও সবগুলোর দাম মনে নেই। এই রেড ব্লাউজটার দাম ছিল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার মতো। এই ব্লাউজগুলো অনেক সুন্দর, গর্জিয়াস। আর এই যে এখানে পাঞ্জাবি ছিল অনেক, এগুলোর স্টার্টিং প্রাইস ছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এখানেও অনেক সুন্দর সুন্দর জয়পুরি কালেকশান ছিল, সাউথ ইন্ডিয়ান যে হারগুলা হয় গলার সেট, ওইগুলা ছিল। আর এখানে ফ্রিতে হচ্ছে মেহেদি দিচ্ছিল, অনেক সুন্দর করে আপনারা মেহেদি দিতে পারবেন। আর এর পাশেই অনেক সুন্দর করে সাজানো ছিল ছবি তোলার জন্য। আর এখানে ফ্রি ফটোশ্যুট করতেছিল। নেক্সট পার্টে আমি মেলায় গিয়ে কি কি খেয়েছিলাম সেটার ভিডিও আসছে, সবাই ওয়েট করেন সেকেন্ড পার্টের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে নমস্কার, টাটা।